হ্যালো বন্ধুরা, গুড মর্নিং না গুড আফটারনুন। আজকে আমি 2টোর সময় ব্লগ শুরু করলাম। সকাল থেকে আজকে ব্লগ করা হয়নি, তো ভাবলাম আজকে আর হবে না হয়তো। তো এই এত বেলা করে কখনো ব্লগ আমি স্টার্ট করিনি, আজকে আমার এত দেরি হয়ে গেল 2টোর সময়। আজকে অনেকগুলো রান্না করেছি, অনেকগুলো রান্না বলতে আজকে কি করেছি বলছি। সকালবেলা ঘুম থেকে উঠে কাজটা সারলাম, আর আজকে এমন অবস্থা ঘরের, ঘরগুলো কেমন জল জল হয়েছিল। ঘর মুছছি, ঘর দিয়ে মনে হয় যেন জল উঠছে। ওই মাঝে মাঝে হয় দেখি কেন এরকম, নিচের ঘরগুলো তাই, আবার উপরের ঘরগুলো তাই। ঘর মুছে মনে হচ্ছে বড় ভুল করেছি, ঘর এত কাদা কাদা হয়ে আছে। যাই হোক, ওই রকম করে ঘরটা মুছলাম, বড় ছেলে টিফিন বানিয়ে দিলাম, স্কুলে গেল পরোটা আলু ভাজা আজকেও। আর তারপরে নিচে এলাম, নিচে গিয়ে ভাবলাম যে আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ, কি নিরামিষ রান্না করবো, তার থেকে বরং খিচুড়ি করি। তো আজকে খিচুড়ি করেছি। আর জলখাবারে ভাত করেছিলাম, উপরে গ্যাসে যে বড় ছেলে খেয়ে গেল, উপরে গ্যাসে ভাত করেছিলাম, একবারে জলখাবারে সবার খাওয়ার মতনই করেছিলাম। আর দুপুরবেলা ছোটো হাঁড়ি করে খিচুড়ি করেছি, ফুলকপি মটরশুঁটি দিয়ে খিচুড়ি করেছি। আর কি করলাম, আলু ভাজা, ঝিরি ঝিরি করে আলু ভাজা, আর বাঁধাকপি করেছি। বাঁধাকপি হবেই হবে, রোজ বাঁধাকপি। আর কি করলাম, বেগুন ভাজা, হ্যাঁ বেগুন ভাজা করলাম। তো চান করে নিয়েছি, গুবলু সোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে চান টান করে এই বেলা 2টোর সময় ব্লগ স্টার্ট করলাম। তো এখন হচ্ছে যে বাজে 2টো বাজেনি এখনও, 1:45 বাজে। আমার বর এখন মাঠে আছে, এখন বাড়ি আসেনি। আমি চান করলাম। আজকে রোদের খুব একটা জোর নেই, এই ছাদে এসেছি, খুব হাওয়া দিচ্ছে আজকে। তো আমি কালনা যাব, মানে এই পুজোর, সরস্বতী পুজো জানোই তো, দু চারটে কিছু কিনবো জামা কাপড়, একটা ব্লাউজ নিতে হবে শাড়ির ম্যাচিং, একটা শাড়ি নেব, দেখি যাবো, ওই ননদিনীর সাথেই যাবো যার সাথে যাই আমি। তো খেয়ে দিয়েই বের হবো, আমার বরমশাই আসুক, দিয়ে তারপরে খেয়ে দিয়ে তারপর বেরোবো। 3টের দিকে বেরোবো, 3টের দিকে বেরোবো তো 4টে 5টা 5:30টার মধ্যে আমি বাড়ি চলে আসতে পারবো। গুবলু সোনাকে আবার এসে খাওয়াতে হবে তো, খুব খিদে পেয়েছে আজকে, জানো তো সকালবেলা কিছু খাওয়া হয়নি। আজকে সকালে ওই যে বড় ছেলেকে টিফিনে পরোটা করে দিয়েছিলাম, দিয়ে এক্সট্রা দুটো পরোটা বেশি করে করেছিলাম। জানোই তো আমি চা দিয়ে পরোটা খেতে খুব ভালোবাসি, ওই দুধ চা করেছিলাম, দুধ চা দিয়ে দুটো পরোটা খেয়েছি, ব্যাস আর কিচ্ছু খাইনি। তারপরে 9:30টার সময় চা খেলাম, চা দিয়ে পরোটা 9:30, তাহলে খিদে পাই 10টার সময়, দিয়ে খাওয়া হয়নি। দিয়ে এখন আবার খিদের জ্বালায় মাথা মাথা ঘুরছে, খাবো, আমার বর আসুক একসাথে খাবো। হাত পা কাঁপে আমার খিদে পেলে খুব। এই যে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপি। আলু ভাজা আজকে গোল গোল করে ভাজিনি, ঝিরঝির করে ভেজেছি। খিচুড়ি অনেক চাপ হয়ে গেছে লাল সন্না চালের জন্য, মনে হচ্ছে আতপ চালের পুরোটাই। পাতলা পাতলাই করেছিলাম, কিন্তু এত চাপ হয়ে গেল কেন? ফুলকপির তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। তুমি পাতলা খেতে ভালোবাসো, আর পাতলা আর হলো না। আমি দুটো নিয়ে নিই, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপি। বাঁধাকপি আর ভালো লাগছে না সত্যি করে, বেকার। খেতে ভালোই হয়েছে। সরু চালের থেকে মোটা চালের খিচুড়ি ভালো হয়, তাই না?
ওই ইয়ের মতো লাগছে না।
কি
ওই
হুম ওই বাবা, ঠাকুরের স্থানের খিচুড়ি আর বাড়ির খিচুড়ি তফাৎ নেই, ঠাকুরের ভোগে স্বাদই আলাদা, তাই না?
কি মায়ের সময় মতো। আগের দিন ভালো লাগছিল না? আগের দিন
ভালো ছিল। তাই আগের দিন একটু পাতলা হয়েছিল, এত চাপ হয়নি। আগের দিনে কিছুটা মিনিকেট চালই ছিল, তখন লাল স্বর্ণ চাল ভাঙাও নিত। সে যেদিন মাঠে গেলাম সেই দিন,
মাঠে গেছিলে?
হ্যাঁ খিচুড়ি করেছিলাম, সেদিন মাঠে গেছিলাম না। এই যে পুরো রেডি হয়ে গেছি, জামা কাপড়গুলো তুলে দিয়ে রেখে দিয়ে যাই, আসতে যদি দেরি হয়ে যায়, সব ভিজে, দেরি করলে হবে না, তাড়াতাড়ি চলে আসতে হবে। গুবলুকে আবার খাওয়াবো তো, এখন ঘুমোচ্ছে। ওর বাবাকে বললাম উঠে পড়লে মায়ের কাছে দিয়ে আসতে। বাবারে, এই যে এই জামাটা আমার খুব ভালো লাগে জানো তো, ব্ল্যাক কালারটা আমার ফেভারিট এক নম্বর। তারপর আবার এই জামাটা আমার খুব ভালো লাগে, ওই জন্য যেখানেই যাই আমি এই জামাটাই পরি বেশিরভাগ, খুব ভালো লাগে। আর একটা যে একটু green green deep green colour একটা নিয়েছিলাম, খুব সুন্দর জামাটা, খুব সুন্দর কুর্তিটা, বুকের কাজটা কাজ আছে, সারা জামাটাতে কাজ আছে। ওই জামাটা আমার গায়ে হচ্ছে না, মানে আমি মোটা হয়ে গেছি, একটু মোটা হয়ে গেছি, ওই জন্য হচ্ছে না। এত সুন্দর জামাটা বেশি দিন পরতেই পারলাম না। ওই যে দুর্গাপুজোর সময় নিয়েছিলাম, খুব বেশি দিন পরিনি। ওরে বাপরে, হাঁপিয়ে যাই। এই যে বেরিয়ে পড়েছি, বাবুর স্কুলে যাবো আগে, হ্যাঁ মাইনেটা দেবো, দিয়ে তারপরে কালনা যাবো। আমার কিন্তু একটু গরম লাগছে না, শীত লাগছে না, এ ঘেমে যাচ্ছে রে, ঘেমে যাচ্ছে পুরো, পুরো ঘেমে যাচ্ছে, খুব গরম লাগছে।
আমি ওই হাফটা
আজকে সকাল থেকেই কিন্তু ঠান্ডা নেই। এ টোটোটা গেলে হতো তো,
ও কালনা যাবে নাকি তাই? ওই
বলছে ওই এ টোটোটা চলে গেলেই তো হতো, ওই টোটোটা চলে গেলে হতো না, গেলাম না অটোটায়। বাবু আবার বাড়ি আসবে, টোটো নাই অটো নাই। আজকে তোকে একাই যেতে হবে, আমি কালনা যাবো। আজকে তোকে একাই যেতে হবে। হ্যাঁ ভালো আছি, ভালো আছি। একটু হাই করে দে। আচ্ছা চ, আসো।
আমরা তো বাড়ি থেকে 3টের সময় বেরিয়েছিলাম, আমাদের স্কুলে পৌঁছতে পৌঁছতে 3:30 বেজে গেছিলো। আর বড় ছেলে স্কুল ছুটি হয়ে গেছে, তো ও বললো কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তুমি টিউশন ফিস দিচ্ছ, আমাকে তো একা যেতেই হবে, তাহলে আমি চলে যাই। তাই বললাম ঠিক আছে, তুই আর দাঁড়িয়ে থেকে কী করবি, তুই বাড়ি চলে যা। তো ও চলে গেছে। আর স্কুলে মাইনে দিতে গিয়ে প্রচুর ঝামেলা হয়ে গেছে। মানে তো ঝামেলা বলতে কি হয়েছিল, ওখানে যারা আর কি অফিস রুমে যে মাইনে টাইনে নেওয়ার জন্য যেসব স্টাফগুলো থাকে, ওরা বড্ড ভুল করে ফেলেছিল, এক মাসের মাইনে আমাদের গ্যাপ করে দিয়েছিল। তো সেই জন্য আর কি একটু ঝামেলা হলো, অনেক দেরি হয়ে গেল। তা না হলে পারে অনেকক্ষণ আমাদের মাইনে দেওয়া হয়ে যেত। ওখানে প্রায় 0.75 ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম আমরা। নভেম্বরে আমার বরমশাই টিউশন ফিস দিয়ে এসেছিলো, তারপরে আমার বরমশাই আর যায়নি, আমার বড় ছেলের হাত দিয়ে ডিসেম্বর আর জানুয়ারি টিউশন ফিসটা দিয়েছিল। তখন ওরা একটু ভুল করে ফেলেছিল। এবার আমি জানি জানুয়ারি অবধি দেওয়া আছে, তো এবার আমি ফেব্রুয়ারির টিউশন ফিসটা দিতে গেছিলাম। তারপরে আমার বর ফোন করে বললো না জানুয়ারি অবধি দেওয়া আছে, ভালো করে দেখতে বলো। তো ওরা ওই যে কি করেছে, যখন আমার বড় ছেলে 2 মাসের মাইনে দিতে গেছিলো ডিসেম্বর আর জানুয়ারি, তখন কি করেছে ওরা নভেম্বর আবার ডিসেম্বর করেছে, মানে জানুয়ারি গায়েব। তো সেসব আর কি কাগজ টাগজ দেখিয়ে ওদের বললাম, তারপরে ওরা বুঝতে পারলো। তো ওই জন্য আমাদের আরও একটু বেশি লেট হয়ে গেল। তো যাই হোক, তারপর আমরা শপিং মলে এলাম, আমি কয়েকটা শাড়ি কিনলাম, একটা ব্লাউজ নিলাম। তো ওখানে যেহেতু ভিডিও করতে দেয় না, সেই জন্য আমি ক্যামেরা অন করে নিয়েছি, কোনো রকম একটা শাড়িটা তুলেছি, তো দেখাবো তোমাদের বাড়ি গিয়ে আমি শাড়ি টাড়ি। তারপরে ওখানে ফুচকা থাকে একটা, একদম শপিং মলের সামনে, খুব সুন্দর ফুচকা বানায় আমাদের, মানে আমাদের এখানকার থেকে ওই কালনার ফুচকাটা আমার বেস্ট লাগে, খুব ভালো লাগে খেতে। তো ফুচকা খেলাম, তারপর দুজন দুটো পকোড়া নিয়ে টোটো করে খেতে খেতে বাড়ি চলে আসলাম। আর বাড়ির জন্য ওই পকোড়াও নিয়ে নিয়েছি, আমার বড় ছেলের জন্য, তারপরে সবার জন্য নিয়েছি। আজকে আবার বৃহস্পতিবার, তো মা খাবে না।
রে বা, কটা বাজে? 6:10, 6:10-এ বাড়ি পৌঁছালাম। একদম ডাইরেক্ট ওখান থেকে টোটো পেয়ে গেছিলাম, একদম সোজা বাড়ির কাছে নামলাম। আর এই যে শাড়িগুলো দেখাচ্ছি একটু পরে, গুবলু সোনাকে নিয়ে আসুক। খাবার এনেছি, লেবু নিয়ে এসেছি, আর লেবু খেতে খুব ভালোবাসে আমার গুবলু। আর চপ এনেছি, ডিমের চপ। শীত লাগছিল টোটোর মধ্যে আস্তে আস্তে হাওয়ায়, তখন টোটোর মধ্যে সোয়েটারটা পরলাম। এই আমার গুবলু কিচ্ছু পরেনি কেন?
কি আনতে গিয়েছিলে?
মা কোথায় গেছিল?
জামা কাপড়
হ্যাঁ মা কোথায় গেছিল? দেখি আমার কোলে এসে, কোলে, আমার কোলে এসে। ও দেখো তোমার জন্য কি এনেছি, দেখো তোমার জন্য কি এনেছি, দেখো লেবু। এই দেখো আমার সোনার জন্য লেবু এনেছি, তুমি খাবে?
ভালো মিষ্টি লেবু।
আচ্ছা একটা খাও, ওর খুব ইচ্ছা লেবু খাওয়ার। সেদিনকে আমাকে ঘুম থেকে উঠে বলছে লেবু খাবো।
ছাড়ি দেবো।
আমি তোমাকে ছাড়িয়ে দিচ্ছি, তুমি পারবে না। চলো দাদাকে চপটা দিই। এই যে গুবলুকে খাওয়ালাম, বাসন ছিল দুপুরবেলা, বাসনগুলো ধুলাম, বাসনগুলো ধোয়া হয়নি, গুবলু সোনাকে খাইয়ে দিলাম। আর শাড়িগুলো তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে, এই যে দেখাচ্ছি খুলে, ওই একটা, এই একটা, আমার যত মানে জিনিস আছে, জামা কাপড় আছে সব কুর্তি চুড়িদার, শাড়িটা খুব কম, শাড়ি পরি না না, এবার ভাবছি কুর্তি চুড়িদার বন্ধ করে দেবো, শাড়িই পরবো, তাই এবার শাড়িই নিলাম। এটা সিম্পল, এটা আমার ব্ল্যাক কালার পছন্দ, তাই ব্ল্যাক কালারের সিম্পল এটা নিয়েছি, একদম সিম্পল। আর একটা ব্লাউজ নিয়েছি, আর কিছু নিইনি।
একটা ছবি দেখবো আমি।
তুমি ছবি নেবা?
হ্যাঁ।
এ নাও, এই ছবিটা নাও, এ নাও, ধরো। এটা পুরোটাই কাজ আছে শাড়িটায়, একদম পুরোটাই কাজ। এই যে এটা লাল পাড়, আর আঁচলটা এই যে, এটা হচ্ছে আঁচল।
নিয়ে নিলাম।
আর এ দেখো ভেতরের ডিজাইনটা এরকম ইয়েলো কালার, এটা ডিপ ইয়েলো, আর এটা ব্ল্যাক কালারের। এটা সিম্পল, এটার কোনো কাজ নাই, শুধু পাড়টুকুই। এই যে দেখি
দেখবো।
কোন শাড়িটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানিও। এই তিনটের মধ্যে
হলুদ হলুদ হলুদ।
এটা নেব না, নেব না,
হলুদটা, হলুদ আমার বড় ছেলে বলছে হলুদটা বেশি ভালো লাগছে, দেখা যাক। এটা আঁচলটা দেখাই, দাঁড়াও।
নেব না, নেব না, নেব না, নেব না।
এই শাড়ির আঁচলটা এই দেখো, এই যে এই শাড়ির আঁচলটা
এই তো
কেমন লাগছে কমেন্ট করে জানিও। হালকা, খুব বেশি ভারী নয় শাড়িগুলো, আমার বেশি ভারী শাড়ি পরতে ইচ্ছা করে না। হালকা পুরো কালারটা, এরা একটা সেম এরকম হলুদ রঙের কালার ছিল, আমি এটাই নিলাম।
দেখি ভালো খারাপ।
এটা আনকমন, এটা কমন।
হ্যাঁ, এটা আনকমন কালার, সবাই বলছে ওই জন্য নিলাম এইটা না।
আর এটা কমন। এটা সবাইকে পড়তে দেখেছো, এটা পড়তে দেখিনি। হুম।
এই যে গ্রিন কালার দেখছো, এটা মানে কচি কলা পাতা, এই কালারটা খুব মিষ্টি। এরম কালারের না আমার একটাও শাড়ি নেই। আর ওই যে হলুদ রঙের যেটা শপিং মলে গিয়ে একটু ক্লিপ তুলেছি, ওই কালারটা মানে দুটো ছিল এই শাড়ির একই ডিজাইন, দুটো কালার। হলুদ রঙের খুব নিতে ইচ্ছা করছিল, কিন্তু হলুদ নিলে আমার চারটে হলুদ রঙের শাড়ি হয়ে যাবে, তাই জন্য এটাই নিলাম। আর ওই সবুজ রঙের শাড়িটার সাথে পরার জন্য এই ব্লাউজটা ওরা চুজ করে দিল, যে বললো এইটাই ভালো লাগবে, তাই এটাই নিলাম।
এবার আমার গুবলু সোনার একটা পাঞ্জাবি নিতে হবে, আমার বড় ছেলে একটা পাঞ্জাবি নিতে হবে, তারপর আমার শাশুড়ি মায়ের জন্য একটা কাপড় নেব, আর বাবারে মরে গেলাম, আর আমার বড়মশাইয়ের জন্য একটা গেঞ্জি নেব। তো আবার যাব, আবার একদিন যেতে হবে। আমার শুধু শাড়িগুলো আমি নিয়ে আসলাম। ব্লাউজ এই যে একটা নিয়ে এসেছি একটা শাড়ির, আর ওই লাল শাড়িটার সাথে পরার জন্য আমার একটা লাল রঙের ব্লাউজ আছে, ওইটা দিয়েই পরবো। আর ব্ল্যাক শাড়িটা পরার জন্য ব্ল্যাক ব্লাউজ আছে একটা, তা হয়ে যাবে, চালিয়ে নেব কোনো রকম। আর ব্লাউজ তো ব্লাউজ পিস আছে, তিনটেতেই ব্লাউজ পিস আছে, বানালেই হলো, পরে ঠিক বানিয়ে নেব। সময় হয় না মেন কথা। আমি দেখো ব্লাউজ বানাতে জানি, অথচ আমার মেশিন আছে, তাও আমার বাড়িতে ব্লাউজ বানানোর মতো সময় হয় না। না গুবলু, এটা আমি দাও।
কি মিত্তি কি মিত্তি কি মিত্তি। ওদিকে একটা সবাইকে মাসিমণিদের হামি দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ওদিকে ফ্লাইং কিস দিয়ে দাও। সবাই বলছে তোমার পড়া করতে, তুমি একটু পড়া বলে দাও, ওদের 1 2টা বলে দাও তো।
আটা গাছে তোতা বাড়ি।
ডালিম,
ডালিম গাছে বউ।
হুম,
এত কি তবু কেন কেন বউ?
তবু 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 কথা কও না কেন বউ?
তবু কথা কও না কেন?
হ্যাঁ।